গল্প করে ইতিহাস চাকরি পাওয়ার অভিলাষ। নমস্কার, স্বাগত তোমাদের আজকের এই গল্প করে ইতিহাস চাকরি পাওয়ার অভিলাষ এই সুন্দর একটা টপিকে। তোমরা জানো ইতিমধ্যে এই চ্যানেলে বেশ কয়েকটা ইতিহাস নিয়ে ভিডিও আসছে, যেখানে গল্পের ছলে কিন্তু ইতিহাসের সমস্ত বিষয়গুলোকে আমি একদম তোমাদের মাথায় গেঁথে দেওয়ার চেষ্টা করি। তো আজকের টপিক হচ্ছে গল্প করে ইতিহাস চাকরি পাওয়ার অভিলাষ। এই টপিক আজকে আমাদের শুরু করব আমরা যেটা, সেটা হচ্ছে হরপ্পা সভ্যতা। তোমাদের মনে ইতিমধ্যেই অনেক প্রশ্ন এসছে, নানা কিছু এসছে। দেখো আজকের যে গল্পটা করবো, একদম প্রথম কথা, ফার্স্ট গল্প হচ্ছে ব্রিটিশরা বনে থাকতো, ভারতবাসীরা পাকা ঘরে, তাহলে সভ্য আসলে কারা? দেখো তোমাদের মনে হয়তো প্রশ্ন আসছে যে দাদা এরকমটা কেন বললেন, আমরা জানি ব্রিটিশ হচ্ছে সবচেয়ে উন্নত জাতি। ওরে বাবা, ব্রিটিশরা তো সেটা মনে করতো, শুধু মনেই করতো না, তারা রীতিমতো সেটাকে প্রচার করতো। তারা মনে করতো যে এই ভারতবাসীকে যখন আমাদের এই দেশকে তারা পরাধীন করে রেখেছিল এই দেশকে, তখন তারা এই একটা কথাই সারা বিশ্বের কাছে প্রচার করতো যে ভারতবর্ষ অসভ্য, বর্বর, এই সমস্ত মানুষরা থাকে এখানে, তাদেরকে সভ্য করাই হচ্ছে আমাদের মূল কাজ। তাই আমরা অ্যাজ এ সভ্য জাতি হিসাবে আমাদের এটা মানে তাদের ভগবান আর কি যেভাবে বলেছে যে ভগবান তাদেরকে দায়িত্ব দিয়েছে যাতে এই অসভ্যদের সভ্য করার, এরকম একটা প্রচার কিন্তু তারা দীর্ঘ বহু বছর ধরে করে এসছে এবং ভারতকে রুল করে গেছে। কিন্তু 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 এটা মনে রেখে দিও যে হরপ্পা সভ্যতা আবিষ্কারের সাথে সাথে সবকিছু কিন্তু ওলট পালট হয়ে যায়। কারণ আমরা ইতিমধ্যেই জেনে ফেলি যে হরপ্পা সভ্যতা যখন আবিষ্কার হয় সেই সভ্যতাটা এতটাই সুপ্রাচীন ছিল, সেই সভ্যতার বয়স যে সময় মনে রেখো ইউরোপীয়রা অর্থাৎ ব্রিটিশরা তারা যখন তখনও তারা যখন গুহা জীবনে ছিল, তারা যখন বনে বসে ফলমূল এই সমস্ত সংগ্রহ করে খেত, অর্থাৎ তারা যখন সেই স্টেজে ছিল, তখন আমরা ভারতবাসীরা আমাদের গর্ব করার জায়গা, আমাদের প্রাউড হওয়ার জায়গা এটা যে আমরা ভারতবাসীরা সেই সময় কিন্তু পাকা ঘরে বসবাস করতাম, উন্নত আমাদের ড্রেনেজ সিস্টেম ছিল, আমাদের কৃষিক্ষেত্র ছিল, আমাদের বন্দর ছিল, এমনকি একটা মানে বর্তমান যে সময় দেখছো তার কাছাকাছি একটা বিরাট একটা উন্নত একটা পরিষেবাময় একটা সময় কিন্তু আমরা সে সময় বাস করতাম। তো আমরা ইতিমধ্যেই সিন্ধু সভ্যতা সম্পর্কে বা হরপ্পা সভ্যতা সম্পর্কে বা ইন্দাস ভ্যালি সিভিলাইজেশন যে নামেই ডাকো না কেন, এই সভ্যতা সম্পর্কে কিন্তু অনেকেই জানো, কারণ আমরা ক্লাসে কিন্তু সেগুলো পড়ে এসেছি। তো সেই সময় কিন্তু ভারতবাসীরা পাকা ঘরে বসবাস করতো, ব্যবসা বাণিজ্য করতো থেকে শুরু করে আমাদের তামার ব্যবহার থেকে শুরু করে ব্রোঞ্জের ব্যবহার, টিন ইয়ে মিশিয়ে বিভিন্ন রকমের, তোমরা দেখতে পাবে যে হরপ্পা সভ্যতার তুমি যদি একটা মিউজিয়ামে যাও, যে মিউজিয়ামটা এখন পাকিস্তানে অবস্থিত, সেই মিউজিয়ামে গেলে প্রচুর নানা কিছু যে সমস্ত তারা কিন্তু খেলনা থেকে শুরু করে আমরা এখন যে বিভিন্ন কিছু খেলার সামগ্রী করি, কাজল, চোখের কাজল থেকে শুরু করে মানে যা যা কিছু আছে, বিভিন্ন রকমের অলংকার, হাতের চুড়ি, গয়না থেকে শুরু করে বিভিন্ন রকমের একটা আপডেটেড যে একটা সভ্যতা সেই সময় কিন্তু গড়ে উঠেছিল। তখন কিন্তু ব্রিটিশরা ছিল বুঝতে পারছো তো? ফল খাচ্ছিল, গুহা জীবনে ছিল, বনে থাকতো। তাহলে সভ্য প্রথম হয় কারা? এটা কিন্তু অলরেডি ব্রিটিশরা তখন বুঝতে পেরে যায় যে আমরা নই, আসলে ভারতবাসীরাই হলো প্রাচীন, এই পৃথিবীর মধ্যে অন্যতম প্রাচীন একটি সভ্য জাতি। তারা মেনে নিতে বাধ্য হয়। আমার দ্বিতীয় গল্প, এক সৈনিকের পালিয়ে যাওয়ার গল্প। এই গল্পটা কিন্তু খুব ইন্টারেস্টিং। এক সৈনিক যে ব্রিটিশ থেকে, তখন জানো তোমরা যে সে সময় ভারতবাসীকে যখন রুল করছিল তখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি তাদের থেকে সেই মানে তিনি ব্রিটিশ থেকে ব্রিটেন থেকে ভারতবর্ষে এসেছিলেন অ্যাজ এ সৈনিক হিসাবে, একজন সোলজার হিসাবে। আর সোলজারের প্রথম কর্তব্যই কিন্তু নিয়ম নিষ্ঠ পালন করা, এবং তোমরা জানো যে যেখানে শৃঙ্খলাটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। কিন্তু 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 এই যে সৈনিকের কথা আমি তোমাদের বলছি, সেই সৈনিকের নাম একটু পরে বলবো। সেই সৈনিকের কিন্তু এইসব আর ভালো লাগতো না, এই বন্দুক, গুলি, বোমা এইসব করে এই নিরীহ ভারতবাসীদের উপর অত্যাচার, মানে যেটার জন্য আর কি আলটিমেটলি তোকে নিয়ে আসা হয়েছিল, কিন্তু তার আর সেসব অত কিছু আর ভালো লাগছে না। সে ছিল একটুখানি একটু কবি জাতীয়, একটু একটু কবি মনের, একটু রোমাঞ্চকর জাতীয় মানুষ ছিলেন। তিনি ঘুরে বেড়াতে ভালোবাসতেন, তিনি ট্রাভেলিং ভালোবাসতেন, তিনি এই বদ্ধ জীবনে কোথাও থাকতে পারছিলেন না। তাই তিনি অবশেষে সিদ্ধান্ত নিয়ে নেন যে এখান থেকে এবার পালাতে হবে। একজন সৈনিকের পালিয়ে যাওয়ার গল্প ভাবা ভেবে দেখো, একজন সৈনিক তিনি পালিয়ে যাচ্ছেন না, জানো তো সেই সময় কি ছিল, কোনো সৈনিক যদি ব্যারাক থেকে পালিয়ে যেত তাকে সরাসরি ধরে গুলি করে দেওয়া বা সরাসরি মৃত্যুদণ্ড, সোজা কথা। কারণ সৈনিক যদি শৃঙ্খলা ভঙ্গ করে তাহলে সমস্ত সিস্টেম ভেঙে পড়বে। সেই কারণে সময় দাঁড়িয়ে কিন্তু এই সৈনিকের যে এই পালিয়ে যাওয়ার গল্প, আমি যে সৈনিকের নাম বলছি তিনি কিন্তু আর কেউ না, এইখানে তোমরা তাহলে দেখতে পারবে জেমস লিভিস। তিনি আঠারোশো চব্বিশ সালে ব্যারাক ছেড়ে পালিয়ে যান। পালিয়ে যান কোথায়? বিভিন্ন গোটা তিনি বিশ্ব ভ্রমণে বেরিয়ে যান, ওয়ার্ল্ড ট্যুর করবার তার শখ, তার বিভিন্ন জায়গায় ট্রাভেলিং করবার শখ, বিভিন্ন কিছু আরো অজানাকে জানার, অচেনাকে চেনার শখ। তিনি অলরেডি তখন চলে যান, দু বছর ধরে বিভিন্ন প্রান্তে ঘোরেন ঘোরেন ঘোরেন। ইতিমধ্যে কিন্তু নিজের একটা ছদ্মনাম ব্যবহার করেছে, কারণ ছদ্মনাম না নিলে বুঝতেই পারছো ধরা পড়লে কি হবে। তো ছদ্মনামটা নিলেন হচ্ছে চার্লস ম্যাসন। চার্লস ম্যাসন ছদ্মনাম নিয়ে তিনি কিন্তু বিভিন্ন এরিয়া পরিক্রমণ করছেন, বিভিন্ন জায়গায় ঘুরছেন। অবশেষে দু বছর প্রায় ঘুরছেন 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 ঘুরতে ঘুরতে তিনি প্রায় আঠারোশো ছাব্বিশ সাল নাগাদ তিনি পাঞ্জাবের কাছাকাছি একটা অঞ্চলে এসে পৌঁছান। এবং পাঞ্জাবের কাছাকাছি একটা অঞ্চলে এসে পৌঁছে তিনি কিন্তু প্রথম, মনে রেখে দিও, তিনি প্রথম এই সভ্যতাটাকে না জেনেই আবিষ্কার করে ফেলেন। কিভাবে? দেখেন যে এরকম একটা এরকম ইটের পাথর বা এরকম এই যে যে সমস্ত বিভিন্ন বাড়ি, বিভিন্ন প্রত্নতাত্ত্বিক ক্ষেত্র তিনি দেখে তিনি কিছুটা আন্দাজ করতে পারেন যে এটা নিশ্চয়ই কিছু একটা আছে। তিনি কি করেন, তিনি যেহেতু তিনি বললাম যে ডায়েরি লিখতে ভালোবাসেন, তিনি তার ডায়েরিতে বিভিন্ন কিছু নোট করেন, বিভিন্ন ছবি স্কেচ করেন, আঁকেন। তোমরা এখনই যদি গুগলে যাও, গুগলে গিয়ে এই চার্লস মেশনের বলে যদি তোমরা সার্চ করো, তিনি তোমরা দেখতে পারবে যে তিনি সে সময় কী কী স্কেচ দিয়েছিলেন। আমি যখন একটু পড়াশোনা করতাম, একটু ডিটেলসে পড়ার চেষ্টা করতাম, বিভিন্ন ভিডিও দেখতাম, বিভিন্ন স্যারদের ইউটিউবে ভিডিও দেখতাম, এবং তোমরাও দেখতেই পাচ্ছ এই যে এই হচ্ছে আমার, এটা হচ্ছে আমার ইতিহাসের এই বইগুলো আমার খুব পছন্দের, আমি খুব ভালোবাসি এগুলো পড়তে, এগুলো মোটামুটি পড়েছি ইতিহাসের। এছাড়াও আরও বেশ কিছু বই আছে। তো এর পাশাপাশি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন তথ্য, গুগল থেকে তথ্য আরোহণ করে চেষ্টা করতাম যে জিনিস ইতিহাসের বইতে লেখা নেই সেই জিনিস জানবো। তো তোমরা যদি চাও, আমি কিন্তু যেমন হরপ্পার মিউজিয়ামটা পুরো দেখে নিয়েছি, আমি হরপ্পার এই চার্লস ম্যাসনের তার যে স্কেচগুলো সেগুলোও দেখেছি, খুব ভালো লাগবে, একটা আলাদা একটা ফিলিংস কাজ করে। তো যেটা বলছিলাম যে তার সে বিভিন্ন স্কেচ করে, বিভিন্ন ডায়েরিতে বিভিন্ন কিছু নোট করে, প্লাস একটা ডকুমেন্টারি কিন্তু তিনি তৈরি করে ফেলেন। তিনি সেই ডকুমেন্টে বিভিন্ন জায়গায় পত্রপত্রিকায় পাঠান। তো এটা কিন্তু একটা প্রথম স্টেজ ছিল। তো তারপর সেটাকে আস্তে আস্তে ধামাচাপা পড়ে যায় সেই বিষয়টাকে। এরপরে এরপরে কিন্তু আমরা দেখব কত সাল, আঠেরোশো পঞ্চাশ থেকে আঠেরোশো পঁচাত্তর সাল, এই প্রায় কুড়ি পঁচিশ বছর ধরে এই সময়টা কিন্তু আলেকজান্ডার কানিংহাম বলে একজন মানুষ, তিনি কিন্তু ব্যাপক খনন কার্য চালান এই সিন্ধু নদের তীরবর্তী এই অঞ্চলটাতে। অর্থাৎ আলেকজান্ডার কানিংহাম কিন্তু সেই সময় আঠারোশো পঞ্চাশ থেকে পঁচাত্তর ব্যাপক খনন কার্য কিন্তু তিনি এই সময় চালিয়েছেন। আঠারোশো ছাব্বিশ সালে আমরা যাকে বললাম চার্লস ম্যাসন, উনি তো ওই সময় করেইছেন, এবং তার পরবর্তীতে আলেকজান্ডার কানিংহাম, এটা তো মনে রেখে দিও, আঠারোশো পঞ্চাশ থেকে আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে ব্যাপক খনন কার্য চালান এবং প্রচুর প্রচুর শিল তিনি আবিষ্কার করেন, প্রচুর প্রত্নতাত্ত্বিক জিনিসপত্র আবিষ্কার করেন। কিন্তু একটা লক্ষণীয় বিষয় ছিল যে তিনি কুচবিহীন বিভিন্ন রকমের শিল তিনি আবিষ্কার করেছিলেন। এইবার একটা প্রশ্ন তার মনে জাগে যে কুচবিহীন শিল আবিষ্কার বিভিন্ন করে তিনি একটা সময় ভাবেন যে এটা মনে হয় বিদেশ থেকে আগত, কারণ মনে রেখে দিও ভারতবর্ষের বা ভারতের যে কন্টিনেন্টের যে সমস্ত শিল আবিষ্কৃত হয়েছে সেগুলো সবগুলোতেই কুচ আছে। অর্থাৎ এটা একটা ধারণা করা হতো যে সে সময় যে ভারতবর্ষের যে সমস্ত সার থাকবে তাদের কুচ যুক্ত সার হবে, তবেই সেটা ভারতবর্ষে। যখন তিনি দেখছেন যে না শিলগুলো কুচ ছাড়া রয়েছে, মানে সারগুলো, তখন তিনি ভাবেন যে এটা নিশ্চয়ই বিদেশ থেকে কোনো সভ্য জাতি এসেছিল এবং এসে এখানে ফেলে রেখে চলে গেছে, বা যেটা হয় আর কি সভ্যতা, তো এইখানকার কোনো সভ্যতা নয়। তা তিনি আস্তে আস্তে ডিমোটিভেট হয়ে যান এবং খনন কার্য বন্ধ করে দেন। এইবার হচ্ছে একটা অন্যতম গল্প শোনো, এটা তো হয়ে গেলই। সেই সময় তারপরে আবার দেখতে পাচ্ছ যে এরপরে কি হয়, বিভিন্ন দিন বিভিন্ন বছর সেটা পড়ে থাকতে থাকে, পড়ে থাকতে থাকতে কি হয়, বিভিন্ন লোক এসে মাটি যে ইট রয়েছে ইট খুলে নিয়ে গিয়ে নিজের বাড়ি বানাচ্ছে। এমনকি এমনকি সেইখানকার ইট খুলে নিয়ে এইখানে তুমি দেখতে পাচ্ছ যে লাহোর মুলতান রেলপথ নির্মাণ কিন্তু হয়েছিল। এই লাহোর এবং মুলতানের যে রেলপথটা, সেই রেলপথের কিন্তু বেশিরভাগ ইট সেই সময় কিন্তু এই হরপ্পা সভ্যতার সেইখান থেকে কিন্তু খুলে খুলে নিয়ে এসে কিন্তু ব্যবহার করা হয়েছিল। কারণ সেই সময় মানুষের অতটা অ্যাওয়ারনেস ছিল না যে এখানে এরকম বড় একটা সভ্যতা হতে পারে, এটা এর আগে এরকম কিছু ছিল, এরকম কিন্তু তার ছিল না। বিভিন্ন মানুষজন সেখান থেকে ইট খুলে নিয়ে চলে, একটা যথেচ্ছাচার ঘটেছে। এই যথেচ্ছাচারের জন্য কিন্তু হরপ্পা সভ্যতার অনেক নিদর্শন আমাদের কাছ থেকে হারিয়ে গেছে। তারপরে অবশেষে নাইনটিন টোয়েন্টি উনিশশো কুড়ি সাল স্যার জন মার্শাল তিনি কিন্তু দায়িত্ব নেন এবং ভারতবর্ষের তার যে টিম, আর্কিওলজিস্টদের টিম নিয়ে তিনি কিন্তু আবার সেই সিন্ধু অঞ্চলে যান। সেই বিভিন্ন অঞ্চলটাতে তিনি একটা বিভিন্ন জায়গায় বিভিন্ন টিমে ভাগ হয়ে গিয়ে তিনি কিন্তু খনন কার্য চালানো এবং এত সুন্দর খনন কার্য চালানোর জন্য মাত্র এক বছরের মধ্যেই কিন্তু সাফল্য এসে যায়। নাইনটিন টোয়েন্টি ওয়ান, উনিশশো একুশ সাল, তোমরা জানো দয়ারাম সাহানি, দয়ারাম সাহানি বাবুর নেতৃত্বে খনন কার্য চালানোর সময় কিন্তু প্রথম আবিষ্কৃত হয়ে যায় হরপ্পা সভ্যতা এবং ইতিহাসের প্রেক্ষাপটে একটা দিক একটা উন্মোচিত হয়ে যায় উনিশশো একুশ খ্রিস্টাব্দে দয়ারাম সাহানি, মনে রেখে দিও, পাঞ্জাবের মন্টেগোমারি জেলার রাভি নদীর কাছাকাছি অঞ্চলে, রাভি নদীর উপত্যকায় কিন্তু এটাকে আবিষ্কার করে ফেলেন হরপ্পা নামক এই শহরটি। এইখানে একটা জিনিস কিন্তু দারুণ জিনিস জানার আছে, হরপ্পা নামটা আসলো কোথা থেকে? দেখো হরপ্পা শব্দের অর্থ কিন্তু হচ্ছে পশুপতির খাদ্য। এই তোমরা দেখতে পাচ্ছ পশুপতির খাদ্য, অর্থাৎ পশুপতি মানে শিব ঠাকুরের খাদ্য। হরপ্পা সভ্যতার আহ অর্থ, হরপ্পা সব কথার অর্থ। এইবার মনে করা হয় যে রাজা হরিপাল, রাজা হরিপাল হচ্ছে সপ্তম শতক থেকে অষ্টাদশ শতকের মধ্যে মোটামুটি তিনি রাজত্ব করতেন, রাজা হরপাল। তার নামানুসারে এই হরপাল নাম থেকেই হরপ্পা এসেছে। আবার এটা হচ্ছে আলেকজান্ডার কানিংহাম স্যারই এই মতবাদটা তিনি বলেছেন যে হয়তো সম্ভাবনা এটাই বেশি। কিন্তু আবার অনেকে মনে করেন যে, বা তোমরা দেখবে প্রাচীন ঋগ্বেদে বর্ণিত আছে দশ রাজার যুদ্ধ, বা যাকে হরি উপার যুদ্ধ নামে অভিহিত করা হয়, এই হরি উপার যুদ্ধ এই অঞ্চলে সংগঠিত হয়েছিল। সেই হরি উপার নাম থেকেই আস্তে আস্তে আসে হরপ্পা নামটি। একটা দারুণ জিনিস কিন্তু আমরা ইতিমধ্যে জেনে গেলাম। দেখো আমি তোমাকে একটা কথা বলি, আহ স্যার দয়ারাম সাহানি কিন্তু হরপ্পা নামটা দেননি, এটা একটা ভুল তথ্য ইতিহাস বইতে অনেক সময় লেখা থাকে। স্যার দয়ারাম সাহানি যখন আবিষ্কার করেন তখন সেখানকার স্থানীয় নাম ছিলই হরপ্পা, সেই নামটি কিন্তু তিনি তার ইয়েতে নোট করে নেন, তার ডকুমেন্টারিতে বা তার যে ডায়েরিতে তিনি সেটা নোট করে নেন। এইবার একটা কিন্তু অন্যতম বড় প্রশ্ন হচ্ছে যে পাকিস্তানে কি হরপ্পা, তাহলে কি ভারতবর্ষে নয়? দেখো ব্যাপারটা কিন্তু সেটা নয়, কারণ তোমরা জানো ইতিমধ্যেই যে সেটা কিন্তু একটা ভারতবর্ষ কিন্তু একটা বৃহৎ অংশ ছিল, পাকিস্তান তো বাংলাদেশ পরে ভাগাভাগি হয়েছে। হ্যাঁ, তবে এটা যদি তুমি বলো যে এখন বর্তমানে কোথায় অবস্থিত, দেখো এখন বর্তমানে কিন্তু পাকিস্তানের শাহিবাল শহর আছে, সেই শাহিবাল শহর থেকে পঁয়ত্রিশ কিলোমিটার পশ্চিমে তুমি যদি চলে যাও, পশ্চিমে চলে গেলে রাভি নদীর একটা পুরনো খাদ আছে, সেই রাভি নদীর এই পুরনো খাদের কাছে কিন্তু হরপ্পা সভ্যতাটা এখন অবস্থিত, হরপ্পা শহরটি। দেখো তুমি সেটা ইতিমধ্যে কিন্তু ইউটিউব করলে বা গুগল করলে তুমি দেখতে পারবে, এখনো সেটা কিন্তু একটা টুরিস্ট স্পট রয়েছে। সেখানে এখনো যদিও চারপাশটা সংরক্ষিত করা হয়েছে, সেখানে এখনো বিভিন্ন আমি ভিডিওস দেখেছি সেখানকার হরপ্পার এখনো প্রত্নতাত্ত্বিক ক্ষেত্রটি এখনো রয়েছে। খুব সুন্দরভাবে সেখানে সমস্ত তার ইতিহাস সহ ডিটেলস সহ প্রত্যেকটা জিনিসকে তুমি কিন্তু চোখের সামনে চাক্ষুষ তুমি উপলব্ধি করতে পারবে। তো এই ছিল হচ্ছে আজকের হরপ্পা সভ্যতার একটা ব্যাকগ্রাউন্ডের ইতিহাস। এরপরে হরপ্পার আরো ডিটেলসে কিন্তু ভিডিও নিয়ে আমি আসছি আগামীতে আমার নেক্সট ক্লাসে। নেক্সট ক্লাসে থাকবে কি হরপ্পা সভ্যতাতে কি কি আবিষ্কৃত হয়েছে, মহেঞ্জোদারো সম্পর্কে থাকবে, হরপ্পা সভ্যতাতে ডিটেলিং, যে তার ভাষা কি ছিল, তার লিপি কি ছিল, অর্থাৎ একটা চাকরির পরীক্ষাতে যা যা আসবে এর একটা এই সভ্যতার সেকেন্ড যে ভিডিওতে তোমরা সবটা সেখানে পেয়ে যাবে। এই হরপ্পা নিয়ে আর তোমাকে নেক্সট কোনো ভিডিও দেখতে হবে না, একটা এই দুটো ভিডিও দেখে নিলেই তোমরা টোটালটা কমপ্লিট করে ফেলতে পারবে। এটা ছিল ফার্স্ট পার্ট। সেকেন্ড পার্টটা তোমরা অবশ্যই সামনের দিন আপলোড করবে, নেক্সট দিনই আপলোড হবে। তোমরা নজর রাখো, আমার একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আমি এই ভিডিওর যে পিন কমেন্টে এবং ডেসক্রিপশানে দু জায়গাতেই সেটা দিয়ে দিলাম। সেই তোমরা টেলিগ্রামে লিঙ্কও দিলাম, টেলিগ্রামের চ্যানেলটাতে এবং হোয়াটসঅ্যাপের গ্রুপে, এই দুটোতে তোমরা জয়েন হয়ে যাও। আমি কিন্তু প্রত্যেক দিনই বিভিন্ন দিন সেখানে বিভিন্ন রকমের পিডিএফ দিচ্ছি, বিভিন্ন নোট দিচ্ছি, বিভিন্ন রকমের আপডেট দিচ্ছি। প্রত্যেক দিন চাকরি সংক্রান্ত যা যা আপডেট আছে সমস্ত আপডেট তোমরা কিন্তু সেই গ্রুপে পাবে। এবং আমার সেকেন্ড পার্ট হরপ্পার যে দুটো এই সভ্যতার সমস্ত দুটো পার্টের ভিডিওই তোমরা সেই গ্রুপে পেয়ে যাবে এবং এই চ্যানেলটা তো ফলো রাখছোই, সেখানেও পেয়ে যাবে। ততক্ষণ ভালো থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম। আজকের মতো টাটা। ফলো রাখো নেক্সট আমার ভিডিওটাতে, পিন কমেন্টে কিন্তু দেওয়া থাকবে, পিন কমেন্টে একবার চেক করে নাও। টাটা।